আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আলুর ফলন বৃদ্ধি করার জন্য আপনারা কি ওষুধ ব্যবহার করতে পারেন। তো আমি এখানে 1% জমিতে আলু চাষ করেছি। তো এর আগে বেশ কিছু ভিডিও দিয়েছিলাম আলু গাছের পাতা কুকড়ে যাওয়ার যে মূল সমস্যাটা, এই সমস্যাটা কীভাবে পরিত্রাণ পাবে সে বিষয়ে আমি ভিডিও আপলোড দিচ্ছি। তো তারপরে আপনাদের আলু গাছের যে গোড়া পচার যে রোগটা, এই সমস্যাটা বেশি সমস্যা দেখা দিচ্ছে, আলু গাছের গোড়া পচা এবং পাতা পচা। পচলা রোগ থেকে কীভাবে আপনারা পরিত্রাণ পাবেন এবং পচলার জন্য আপনারা কি ঔষধ দেবেন এবং কোন কোন ঔষধ দেবেন, আমি সে বিষয়ে ভিডিও আপলোড দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আপনাদের মাঝে আজকে শেয়ার করব যে আলুর ফলন বৃদ্ধি করার জন্য আপনারা কি ঔষধ দেবেন। তো আজকে আমি এই ওষুধটা নিয়েছি করবেল ইন্টারন্যাশনাল লিমিটেডের, এটা হচ্ছে আপনার বায়োফল সুপার পিজিআর গ্রুপের এই ওষুধটা। তো এটা আলুর ফলন বৃদ্ধির জন্য বা যে কোনো ফলন বৃদ্ধির জন্য ফল জাতীয় খুবই কার্যকরী এবং খুবই ভালো মানের একটি ঔষধ। তো আজকে আমি আপনাদেরকে শেয়ার করবো যেটা আপনারা কত লিটার পানিতে কত গ্রাম হারে মিক্স করে তারপরে আলু খেতে প্রবেশ করতে মানে দিবেন এবং অন্যান্য খেতে বা অন্যান্য সবজিতে কীভাবে দিবেন সেটাই আজকে দেখাবো। তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং যারা আমার চ্যানেলটাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, এবং যারা এখনও লাইক করেন অবশ্যই লাইক করে দেবেন। তো এখন আপনাদেরকে দেখাই যে আসলে কত লিটার পানিতে আপনারা এটা কতটুকু মিক্স করবেন। তো এখানে এটা আলুর ক্ষেত্রে যদি আপনারা ব্যবহার করেন, আলু, টমেটো, সিম এসব ক্ষেত্রে যদি ব্যবহার করেন তাহলে আপনারা লিটার প্রতি আপনারা 2 থেকে 2.5 মিলি হারে মিক্স করে দিবেন। তো এখানে আমি আমার এই ড্রামে আমি আপনার পানি নিয়েছি 20 লিটার। তো 20 লিটার পানিতে আমি আপনার 40 অথবা 50 মিলি দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে 20 লিটার পানি নিয়েছি, আমি এখানে 20 লিটার পানিতে 50 মিলি এটা দিয়ে দেবো। তো এই যে আপনার যে এটার যে কাক যে আছে, এটার সাথে যে কাকটা আছে, এটাতে আপনার আনুমানিক 20 মিলি বা 22 মিলি এটাতে ধরে। তো এটার মেপে আমি 2 কাক দিয়ে দেবো। তো এটা আমি কিন্তু সিরিজ দিয়ে মেপে নিয়েছি, তো এটা মেপে নেওয়ার সময় আমি এক কাক এটার ড্রামে দিয়েছিলাম। তো এখন জাস্ট আর এক কাক দিয়ে দেবো। দেওয়ার পর এটাকে আপনারা ভালো করে পানির সাথে মিক্স করে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনারা গাছে স্প্রে করতে পারবেন। তো স্প্রে করার সময় আপনাদেরকে আমি সবসময় একটা কথা বলে রাখি যে আপনারা খুব ভোরে রৌদ্র ওঠার আগে অথবা শেষ বিকেল আপনারা স্প্রে করবেন। কারণ শেষ বিকালে এবং ভোরে স্প্রে করার কারণ বা উপকারিতা হচ্ছে আপনারা যদি রৌদ্র তাপমাত্রা কমার পর স্প্রে করেন তাহলে দেখা যাবে যে এটা আপনার গাছে শোষণ করতে পারবে। আর যদি আপনারা শেষ বিকাল মানে রোদের ভিতরে করেন তাহলে কিন্তু এটা গাছে শোষণ করতে পারবে না, যার ফলে কিন্তু রেজাল্টটা ভালো আসবে না। তো আপনার ওষুধ দেওয়ার ক্ষেত্রে কিন্তু গাছ কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে ভিজে দিতে হবে। তো গাছ যদি আপনারা সম্পূর্ণ ভিজেই না দেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। আর আপনারা এই ওষুধটা কিন্তু মাসে 2 বার স্প্রে করলে আপনাদের যথেষ্ট, এর বেশি করার দরকার নাই। আপনারা 15 দিন পর পর একবার স্প্রে করে দেবেন। তো এভাবে যদি আপনারা 2 থেকে 3 বার স্প্রে করেন, তারপরে আপনারা আলু ফলন বৃদ্ধির জন্য দ্বিতীয়বার আর স্প্রে করার কোনো দরকার নেই। আপনারা মাসে 2 বার আপনারা স্প্রে করবেন, এভাবে আপনারা 3 থেকে 4 বার স্প্রে করে দিবেন টোটালি, তাহলেই হয়ে যাবে। তো আমি এই প্রথম স্প্রে করতেছি, এখনও আমি 2 বার স্প্রে করব। তো তারপরে আর ভিটামিন জাতীয় ওষুধের আলু খেতে আর স্প্রে আমি করব না।